রাতের বেলা চারিদিক নিস্তব্ধ, শুধুমাত্র দূরে কোথাও ঝিঝি পোকার আওয়াজ, আকাশে মেঘের ঘনঘটা, যেন কিছু ভয়ানক ঘটতে চলেছে। হঠাৎ করেই মায়ার হাতের নিচে এক পুরাতন চিঠি এসে পড়ল। চিঠিটি একটি বৃদ্ধা মহিলার কাছ থেকে, যিনি বলে গিয়েছেন এক ভয়ঙ্কর সত্যের কথা। মায়া তার বন্ধুর সাহায্যে ওই বৃদ্ধা মহিলার বাড়িতে পৌঁছে গেল। একটি অন্ধকার ঘরে সেখানে আছে এক পুরাতন দরজা, যার পেছনে লুকিয়ে আছে বহু বছরের গোপন রহস্য। মায়া দরজা খোলার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই একটি বিচিত্র আওয়াজ হয়। কেউ বা কিছু তাদের কাছে আসছে। তাদের বুঝতে হবে কিভাবে উদ্ধার পেতে হবে এই বিপদ থেকে। অবশেষে মায়া এবং তার বন্ধু সেই দরজার পেছনের রহস্য উদ্ঘাটন করল। সেখানে তারা দেখতে পায় এমন কিছু যা তাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। নতুন রহস্যের আবির্ভাব। মায়া এবং তার বন্ধুরা যখন গোপন ঘরের ভেতরে প্রাচীন জিনিসপত্র এবং রহস্যময় চিহ্নগুলি পর্যবেক্ষণ করছিল, হঠাৎই ঘরের এক কোণে আরও একটি লুকানো দরজা আবিষ্কার করে। দরজাটি দেখতে খুব পুরাতন এবং ক্ষয়ে যাওয়া, যার উপর অদ্ভুত কিছু চিহ্ন আঁকা। মায়া দরজার দিকে এগিয়ে যায় এবং দরজার হাতলটি ধরে টান দেয়। ঠিক তখনই দরজার ফাঁক দিয়ে এক অদ্ভুত গন্ধ বের হয়। মায়ার বন্ধুরা সতর্কভাবে পেছনে সরে দাঁড়ায়। হঠাৎ সেই দরজার ফাঁক দিয়ে এক চিরকুট বের হয়ে আসে। চিরকুটটিতে লেখা ছিল, এই দরজা খোলার জন্য প্রস্তুত হও, তোমরা নতুন এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হতে যাচ্ছ। মায়া এবং তার বন্ধুরা লুকানো দরজার চিরকুট নিয়ে আলোচনা করছিল, ঠিক তখনই হঠাৎ ঘরের বাইরে থেকে এক অদ্ভুত শব্দ ভেসে আসে। সবাই সতর্ক হয়ে ওঠে। মায়া দরজার দিকে এগিয়ে যায় এবং খুব আস্তে আস্তে দরজা খুলে দেয়। দরজা খোলার সাথে সাথে তারা দেখতে পায় এক অপরিচিত লোক দাঁড়িয়ে আছে। লোকটির চোখে এক রহস্যময় অভিব্যক্তি, যা দেখে মনে হয় সে কিছু লুকাচ্ছে। তার হাতে একটি বক্স, যার উপর অদ্ভুত চিহ্ন আঁকা। লোকটি ধীরে ধীরে এগিয়ে এসে বলে, আমার কাছে আছে সেই চাবি যা তোমাদের দরজা খুলতে সাহায্য করবে, কিন্তু তার জন্য তোমাদের একটি শর্ত মানতে হবে। গি মায়া এবং তার বন্ধুরা নতুন অতিথির শর্ত মেনে দরজার চাবি পেতে সম্মত হয়। লোকটি তার বক্স থেকে একটি পুরাতন ঘড়ি বের করে এবং বলে, এই ঘড়ি আপনাদের পথপ্রদর্শক হবে। মায়া ঘড়িটি হাতে নেয় এবং ঠিক তখনই ঘড়ির কাঁটা ঘুরতে শুরু করে। হঠাৎ তারা অনুভব করে যেন সময়ের চক্রে আটকে পড়েছে। ঘরের সবকিছু বদলে যায় এবং তারা পেছনে ফিরে যায় কয়েক দশক আগে, এক অজানা সময়ে। সেই সময়ের রহস্যময় পরিবেশে তারা একটি নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হয়। তাদের জানতে হবে কিভাবে এই সময়ের ফাঁদ থেকে মুক্তি পেতে হবে এবং সত্যের মুখোমুখি হতে হবে। মায়া এবং তার বন্ধুরা নতুন রহস্যময় সময়ে আটকা পড়ার পর তারা ঘড়ির সাহায্যে বের হওয়ার উপায় খুঁজতে থাকে। ঘরের চারপাশে অদ্ভুত চিহ্ন এবং প্রাচীন ধাঁধাগুলি তাদের সামনে আসে।
ঠিক তখনই হঠাৎ তারা এক বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হয়। ঘরের এক কোণে একটি বিশাল পুরাতন মেশিন সক্রিয় হয়ে ওঠে এবং এর মধ্যে থেকে গর্জন শোনা যায়। মেশিনটি সক্রিয় হওয়ার সঙ্গে সঙ্গে ঘরের চারপাশে বিভিন্ন ফাঁদ স্থাপিত হয়। মায়া এবং তার বন্ধুরা এখন বুঝতে পারে যে তারা শুধু সময়ের ফাঁদে আটকা পড়েনি, বরং তাদের জীবনও ঝুঁকির মুখোমুখি। তাদের দ্রুত এবং সতর্কতার সাথে সিদ্ধান্ত নিতে হবে কিভাবে এই বিপজ্জনক মেশিন এবং ফাঁদগুলি থেকে বাঁচতে হবে। মায়া এবং তার বন্ধুরা এখন বুঝতে পারে যে তারা শুধু সময়ের ফাঁদে আটকা পড়েনি, বরং তাদের জীবনও ঝুঁকির মুখোমুখি। তাদের দ্রুত এবং সতর্কতার সাথে সিদ্ধান্ত নিতে হবে কিভাবে এই বিপজ্জনক মেশিন এবং ফাঁদগুলি থেকে বাঁচতে হবে। ঘড়ির সাহায্যে তারা একটি নতুন সময়ে পৌঁছায়, যেখানে সবকিছু আরও রহস্যময় এবং ভয়ঙ্কর। তারা একটি পুরাতন গ্রন্থাগারে পৌঁছায়, যেখানে বিভিন্ন গোপন তথ্য এবং চিহ্ন রয়েছে যা তাদের মুক্তির পথ দেখাতে পারে। গ্রন্থাগারের এক কোণে একটি বড় টেবিলের উপর প্রাচীন বই এবং মানচিত্র ছড়িয়ে আছে। ঠিক তখনই তারা একটি অদ্ভুত শব্দ শুনতে পায়। গ্রন্থাগারের অন্ধকার কোণ থেকে কেউ তাদের দিকে আসছে। মায়া এবং তার বন্ধুরা শ্বাসরুদ্ধ করে অপেক্ষা করে, জানতে চেষ্টা করে কে বা কি তাদের দিকে আসছে। মায়া এবং তার বন্ধুরা গ্রন্থাগারের অন্ধকার কোণ থেকে আসা অদ্ভুত শব্দ শুনে আতঙ্কিত হলেও সাহস করে সামনে এগিয়ে যায়। তারা দেখতে পায় একজন বৃদ্ধ লোক, যিনি দেখতে অনেকটা রহস্যময়। লোকটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এসে বলে, তোমাদের জন্যই আমি অপেক্ষা করছিলাম। তোমরা সেই প্রাচীন রহস্যের উত্তর খুঁজতে এসেছ যা বহু যুগ ধরে লুকিয়ে রয়েছে। কি? বৃদ্ধ লোকটি তাদের একটি পুরাতন বইয়ের দিকে নির্দেশ করে। বইটি খুললে তারা দেখতে পায় সেই সব চিহ্ন এবং ধাঁধাগুলির অর্থ। মায়া এবং তার বন্ধুরা বুঝতে পারে যে তাদের এখন সবকিছু পরিষ্কার হয়ে গেছে। এখন তারা বুঝতে পেরেছে যে তাদের এই সাহসিক অভিযানের মাধ্যমে শুধু নিজেদের মুক্তি নয়, বরং একটি প্রাচীন সত্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে যা তাদের জীবনকে নতুন অর্থ দিয়েছে।